বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক ভাই বোনরা এবং আমার সহকর্মীবৃন্দ, আমি অত্যন্ত আনন্দিত যে আমার এই রংপুর অঞ্চলে সিইসি হিসাবে আমার এটা প্রথম ভিজিট। এরপর ইলেকশনের আগে আর আসতে পারবো কিনা অলমাইটি নোজ, আল্লাহ গফুর রহিম জানেন আসতে পারবে কিনা। তো আমি চেষ্টা করছি আমাদের পুরা সব 10টা রিজিয়ন আছে আমাদের, 10টা রিজিয়ন কভার করার চেষ্টা করছি ভিজিট করে। তো আপনারা প্রশ্ন করেছেন যে নির্বাচনের চ্যালেঞ্জ কি আছে কিনা। এই প্রশ্ন হলো আমাকে প্রতিনিয়তই ফেস করতে হয়। এটা চ্যালেঞ্জ আছে কিনা এটা আপনারা সবাই জানেন চ্যালেঞ্জ আছে কিনা। তারপরেও জিজ্ঞেস করার খাতিরে জিজ্ঞেস করতে হয়, আপনাদের দায়িত্বের অংশ হিসাবে জিজ্ঞেস আপনারা করেন। সব চ্যালেঞ্জ যেগুলো দৃশ্যমান চ্যালেঞ্জ, যেগুলো বাইরের থেকে দেখা যায়, আমি সেগুলো নিয়ে বলবো, শুধু সেগুলো নিয়ে বলি। আমরা অনেকগুলো আইনশৃঙ্খলার বিষয়টি যদি বলি প্রথম থেকে, আইনশৃঙ্খলার তো একটা বড় চ্যালেঞ্জ তো বটেই। বিশেষ করে যে বিশেষ পরিস্থিতি সৃষ্টি হয়েছে দেশে গত বছরের সেই জুলাই আন্দোলনের পর থেকে যে অবস্থার সৃষ্টি হয়েছে আপনারা দেখেছেন, সেই দিক থেকে তো অবশ্যই চ্যালেঞ্জ তো আছে আইন শৃঙ্খলার। তারপরেও আমি বলবো আইন শৃঙ্খলা পরিস্থিতি সেই গত বছরের 24-এর জুলাই আন্দোলনের পরে, মানে 5th অগাস্টের পরে তো অনেক উন্নতি হয়েছে না, অনেক উন্নতি হয়েছে। শান্তিতে তো ঘুমাইতে পারতেছে। আমাদের পুলিশ ভাইয়েরা হয়তো ঘুমান না কিন্তু রাত্রে, কিন্তু আমরা তো ঘুমাতে পারছি। ওনাদের সেবার মাধ্যমে আমরা তো ঘুমাতে পারি, এখন নিশ্চিন্তে তো ঘুমাইতে পারেন। যে আমরা কিন্তু 5ই আগস্টের পরে ঢাকাতে অন্তত সপ্তাহ দুই এক ঘুমাতে পারি নাই। পুলিশ অপারেশনাল ছিল না, তাদের থানাগুলো অপারেশনাল ছিল না। স্ব উদ্যোগে নিরাপত্তার ব্যবস্থা করতে হয়েছিল, আমাদের সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করতে করতে হয়েছিল। অবশ্য ইমিডিয়েটলি কিছু আর্মি ক্যাম্প ট্যাম্প বসিয়েছিল। এখন তো সেই অবস্থা নাই। এখন আল্লাহ চায় তো অনেক ভালো। আমি বলবো পৃথিবীর যে সমস্ত দেশে এই ধরনের বিপ্লব হয়েছে, এ ধরনের অভ্যুত্থান হয়েছে, এগুলো হয় কি, যখন একটা দেশে রাষ্ট্র, সরকার, দল এক হয়ে যায় এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো, সরকার, রাষ্ট্র, দল, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সব এক হয়ে গেলে তো যখন সরকার পতন হয় সব একসাথে ধসে পড়ে।
একসাথে ধসে পড়ে, সরকারের সাথে সাথে সব ধসে পড়ে একসাথে। আমাদের সে ধরনের একটা অবস্থা সৃষ্টি হয়েছে। পৃথিবীর বহু দেশে এরকম হয়েছে, ইরাকও হয়েছিল, আপনারা তো জানেন না, আফগানিস্তানও হয়েছিল, সেটা আপনারা জানেন, সুদানে হয়েছে, সিরিয়াতে হয়েছে, এরকম বিভিন্ন দেশে হয়েছে। তো আমি বলবো যে সমস্ত দেশে এই ধরনের ঘটনা ঘটেছে অতীতে, রোমানিয়াতে ফর এক্সাম্পল, পোল্যান্ডে একবার হয়েছিল যে এরকম, যে সমস্ত দেশে এই ধরনের ঘটনা ঘটেছে ওই সমস্ত দেশের সাথে তুলনা করলে আমি বলবো অন্তত আমার যতটুকু জ্ঞান আছে বাংলাদেশের অবস্থা অনেক ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা ওই সমস্ত দেশের পর্যায়ে যাইনি এখনো। সুদানে এখনো দুই পক্ষ মারামারি চলছে, গোলাগুলি চলছে, যুদ্ধ অবস্থা বিরাজ করতেছে। আজ কত বছর আগে অভ্যুত্থান হয়েছে। সেই দিক থেকে আমি বলবো আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক ভালো হয়েছে। এবং আপনারা দেখবেন, নিশ্চিতভাবেই দেখবেন যে ইলেকশন আস্তে আস্তে দেখবেন, ইলেকশনের তারিখ দিনক্ষণ গণায় আস্তে আস্তে ইনশাল্লাহ আমার বিশ্বাস অবস্থার আরও উন্নতি হবে। আমরা সবাইকে নিয়ে, আইন শৃঙ্খলা বাহিনী সবাইকে নিয়ে আমরা ইনশাল্লাহ এমন একটা পরিস্থিতি তৈরি করতে চাই যেখানে মানুষ শান্তিপূর্ণভাবে নির্ভয়ে এবং নির্ভয়ে পছন্দের প্রার্থীকে যাতে ভোট দিতে পারে, সেই ধরনের একটা পরিস্থিতি আমরা সৃষ্টি করতে চাই। তো এখানে কিন্তু আপনাদের ভূমিকাতে একটা মুখ্য ভূমিকা রাখতে হবে, আপনাদের মুখ্য ভূমিকা রাখতে হবে, আপনাদের মানুষকে সচেতন করতে হবে। মানুষের উপরে আর কোনো কিছু নাই রে ভাই, দেশের জনগণের উপরে আর কোনো ক্ষমতা নাই। এই জনগণ এক হয়েছিল বলে আজকে আমরা মুক্ত হতে পেরেছি সব কিছু থেকে। সুতরাং মানুষ যখন ভোট দিতে চাইবে, মানুষ যখন শান্তি চাইবে, সবাই মিলে যখন শান্তি চাইবে, একাত্তরে যুদ্ধ করেছে না সবাই একসাথে, সবাই চাইবে। এই যে মানুষকে ইনভলভ করার যে কাজটা, যে মানুষকে উদ্বুদ্ধ করার যে কাজটা, এখানে কিন্তু আমাদের সাংবাদিক ভাইদের একটা বিশাল ভূমিকা আছে। তো আপনারা সবাই মিলে, আপনারা তো সবাই তো মঙ্গল চান, দেশের মঙ্গল চান, আপনারা সবাই শান্তিপূর্ণ নির্বাচন চান। সুতরাং আপনাদের একটা ভূমিকা এখানে থাকবে। আর চ্যালেঞ্জের মধ্যে এই আইনশৃঙ্খলাটা আমি বলবো যে চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও ইনশাল্লাহ এই চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করতে পারবো। আরও বড় চ্যালেঞ্জের বিষয়গুলো আছে যেগুলো আমি একাধিকবার বিভিন্ন জায়গায় বলেছি। মানুষকে যে ভোটের যে নির্বাচন কমিশনের প্রতি আমাদের যে আপনি যে বললেন যে প্রিসাইডিং অফিসার, পুলিং অফিসার এরকম তারা এই ধরনের কাজ করেছে, এই যে ইলেকশন সিস্টেমটার উপরে, ইলেকট্রাল প্রসেসের উপরে, ইলেকশন কমিশনের উপরে, ইভেন আমাদের যারা ইলেকশন পরিচালনা করেন, সেটা প্রশাসনের হোক, পুলিশের হোক, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য হোক, মানুষের আস্থাটা নষ্ট হয়ে গেছে টোটালি। এই মানুষকে দোষ দিয়ে লাভ নেই, মানুষ তো দেখেছে যে এখানে প্রপারলি কাজ করে নাই কেউ। সুতরাং আপনার প্রশ্নটা অত্যন্ত ভ্যালিড প্রশ্ন। সুতরাং এই যে একটা আস্থা ফিরিয়ে আনা, এটা একটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে আমাদের জন্য। মানুষ এই যে বিশ্বাস স্থাপন করা যে এই দেশে একটা সুষ্ঠু নির্বাচন হতে পারে, এই দেশের লোকজন, আইনশৃঙ্খলা বাহিনী, প্রশাসনের লোকজন, তারপরে আপনার এই যে প্রিসাইডিং পুলিং অফিসার মিলে একটা সুন্দর নির্বাচন দিতে পারে, এই যে একটা মানুষের যে বিশ্বাস, আস্থা জায়গাটাকে সৃষ্টি করে দেওয়া, এটি একটা সবচাইতে বড় চ্যালেঞ্জ হয়ে গেছে। তারপর মানুষ তো ভোট কেন্দ্রে যাওয়ার অভ্যাসটা ভুলে গেছে আসলে। কারণ মনে করে যে একটা ভোটের দিন ছুটি আছে, আরামে ঘুমাই, গাইয়া লাভ কি, আমি না গেলেও ভোটটা তো দিয়ে দিবে, কেউ না কেউ দিয়ে দিবে। আরে দেরিতে গেলে তো বোধহয় আজকে এখন গিয়ে লাভ না হয়ে গেছে ভোটের হয়তো। এই ধরনের একটা মন মানসিকতা ছিল। এই যে মানুষকে যে কেন্দ্রমুখী করা, ভোটের কেন্দ্রমুখী করা, সবাইকে নিয়ে আসা, কেন্দ্রে নিয়ে আসা, এটাও একটা চ্যালেঞ্জ হয়ে গেছে। তারপরে তো সেদিন আমি কোথায় জানি, খুলনাতে না কোথায় জানি বলছিলাম যে সবচাইতে অস্ত্রের চাইতে মারাত্মক চ্যালেঞ্জ হয়ে দাঁড়াইছে আমাদের এই যে এআই, কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহার, সোশ্যাল মিডিয়ার অপব্যবহার, এইটা একটা বড় চ্যালেঞ্জ হয়ে গেছে আমাদের জন্য। আসলে সত্যিকার অর্থে আমরা আপনাদেরকে কোনো চ্যালেঞ্জ হিসেবে মনে করি না, আমি আপনাদেরকে পক্ষের শক্তি মনে করি। সাংবাদিক ভাইদেরকে, যারা প্রফেশনাল সাংবাদিক, সেটা মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া হোক বা প্রিন্ট মিডিয়া হোক, তাদেরকে আমরা মনে করি যে তারা আমাদেরই পক্ষের লোক, তারা আমাদেরই লোক, আমাদের জন্য কাজ করবে, ইলেকশনটাকে আরও ট্রান্সপারেন্ট করার জন্য তারা ভূমিকা রাখবে, সেটা আমার আস্থা আমাদের। আপনারা একটা নিয়ম নীতির মধ্যে কাজ করেন, আপনাদের একটা এথিক্যাল, যারা সাংবাদিকতা করেন তারা তো কোর্স করেছেন, তো দেখছেন এথিক্যাল স্ট্যান্ডার্ড তো আপনারা তো জানেন এই যে সাংবাদিকতার। কিন্তু যারা ফেসবুক দিয়ে কিনে সাংবাদিক হয়েছে, মোবাইল কিনে সাংবাদিক হয়েছে, কোনো ট্রেনিং নাই, কিছু নাই, ইচ্ছা মতো একটা লিখে দিল। আর এখন কৃত্রিম বুদ্ধিমত্তা একটা বাইরে হয়েছে, এখন যা ইচ্ছা তা লিখে দিল, মানুষের ছবি দিয়ে দেখবেন যে বক্তব্য দিয়ে দিচ্ছে। এখন সাধারণ মানুষ তো এটা বুঝতে পারে না। রাত্রে শুয়ে শুয়ে যখন সময় পায় তখন খালি মোবাইল টিপে দেখে যে অমুকের বক্তব্য, প্রফেসর ইউনূস, আমাদের অনারেবল প্রধান উপদেষ্টার বক্তব্য, আমার বক্তব্য, বিভিন্ন নেতার বক্তব্য। এখন যার সম্বন্ধে বলতেছে সেও জানে না, যিনি বলতেছেন তিনিও তো আসল না, ওইটাও তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে ক্রিয়েট করছে। এইটার বিরুদ্ধে আমাদের যে ব্যবস্থা গ্রহণ, সেটা আমরা চিন্তা করছি কীভাবে কি করা যায়, আমরা মোকাবেলা করার চেষ্টা করছি। আপনারা একটু দয়া করে ভূমিকা রাখবেন, যাতে করে অন্তত একটা এরকম সোশ্যাল মিডিয়াতে কোনো এরকম নিউজ আসলে যাচাই বাছাই না করে হুট করে 1-1,500, 2,000, 3,000 লোকে শেয়ার করে দিল। এখন যার সম্বন্ধে দিল তারা তো দিল 12টা বাজাইয়া, এখন তার পক্ষে কি সম্ভব এটা আবার রিকভার করা মানুষ? এই জিনিস যাতে না হয়, একটা ফ্যাক্টস টেস্ট করে চেক করে যে আসলে সত্যি ঘটনাটা সত্যি কিনা, তারপরে শেয়ার করলে, মনে হলে শেয়ার করলে করলেন, কিন্তু আগে একটু যাচাই বাছাই করবেন তো। এই যে এই মেসেজটা একটু দয়া করে আপনারা এই যারা ফেসবুক ইউজ করেন, যারা সোশ্যাল মিডিয়া ইউজ করেন, এই মেসেজটা দয়া করে দিবেন যে আপনারা কোনো মেসেজ সোশ্যাল মিডিয়াতে দেখলে দয়া করে যাচাই না করে এটা শেয়ার করবেন না, বিশ্বাস করবেন না। আগে যাচাই করে তারপরে আপনারা বিশ্বাস করুন, দরকার প্রয়োজন মনে করলে শেয়ার করেন, কিন্তু যাচাই করাটা খুবই দরকার। এই মেসেজটা আপনারা একটু দয়া করে আমি আপনাদের মাধ্যমে আমাদের জাতির কাছে এই মেসেজটা আমি দিতে চাই। এটা একটা বিশাল একটা চ্যালেঞ্জ আমাদের হয়ে দাঁড়িয়েছে। এখন ভাই, আমি তো মানুষ তো ইম্পোর্ট করতে পারবো না, মানুষ তো আমদানি করে বিদেশ থেকে আমদানি করে এসে ইলেকশন করতে পারবো না, এই দেশের মানুষ দিয়ে তো করতে হবে। আমার তো ওই লোকগুলাকে এদিক ওদিক করে আমাদের করতে হবে যে, এবং এদেরকে অনবোর্ড নিয়ে আমাদেরকে আগাইতে হবে। কি করবো, কোথার থেকে নিয়ে আসবো মানুষ এখন? এই যে সুতরাং যথাসম্ভব তবে আমার মনে হয় কি জানেন, এটা মানুষের চরিত্র। কারণ আমরা তো এই দেশে তো 91, 96, 2001-এ তো সুন্দর ইলেকশন করেছি না। মানুষ যদি সুযোগ সুবিধা দেখে যে না এখানে কোনো দান্দাবাজি নাই, ইলেকশন কমিশন কোনো দান্দাবাজির মধ্যে নাই, এবং উপরেওয়ালার মধ্যে মনের মধ্যে কোনো দুরভিসন্ধি নাই, যদি মানুষ যদি এটা বুঝতে পারে যে এরা সত্যিকার অর্থে একটা সুন্দর ইলেকশন দিতে চায়, মানুষ দেখবেন যে আপনার সাথে আছে। আর আগে তো মানুষ বুঝতে পারছে যে না, একটা বিশেষ লোককে না দিলে আমার হয়তো পরে ইলেকশন পর্যন্ত কেন্দ্র পর্যন্ত গেলেও কেন্দ্রের থেকে ফিরে এসে বাড়ি যেতে পারবো কিনা সন্দেহ আছে, এরকম ছিল। এখন তো সেরকম না। আমরা জাতির কাছে ওয়াদা দিয়েছি। কালকে মসজিদে আমি জুমা পড়তে গেছিলাম, ওখানে বলেছি আমি ব্যক্তিগতভাবে এবং আমার কলিগরা, আমি এটা একটা ইমানি দায়িত্ব হিসেবে নিয়েছি। শেষ বয়সে ইমানি দায়িত্ব হিসেবে নিয়েছি এবং আমি যে সেরাতুল মুস্তাকিমে থাকবো এটা ওয়াদা করেছিলাম, যেদিন শপথ নিয়েছিলাম সেদিন, এ পর্যন্ত আছি আল্লাহর রহমতে, এ পর্যন্ত আছি। অনেকে মনে হতে পারে কারো আমাদের সিদ্ধান্ত কারো পক্ষে বিপক্ষে যেতে পারে, এটা যেতে পারে আইন কানুনের কারণে, এটা আমার কারণে নয়। যতক্ষণ পর্যন্ত আমার অন্তত সেন্স আছে, হুঁশ আছে অন্তত, এতক্ষণ পর্যন্ত আমি কোনো কারো পক্ষে টক্ষে নেই। আমি শুধু আইন কানুন দেখে একদম প্রফেশনালি নিউট্রালি সে কাজ করবো ইনশাল্লাহ। আমি সেই ওয়াদাবদ্ধ যাদের কাছে দিয়েছি এবং আমার অফিসারদেরকেও আমি সেইভাবে মোটিভেট করার চেষ্টা করছি, যারা আমার সাথে কাজ করছেন সেইভাবেই মোটিভেট করার চেষ্টা করছি। এবং আমার মনে হয় তারা কারো হয়ে কাজ করবে না, তারা 18 কোটি লোকের হয়ে কাজ করবে ইনশাল্লাহ। আমার সেই বিশ্বাস আছে। এবং আপনারা দেখবেন বা প্রিসাইডিং পুলিং অফিসারের মধ্যে একটা পরিবর্তন আসবে। সবসময় যে শিক্ষকদেরকে দিয়ে করাবো, সব জায়গায় শিক্ষকদের দিয়ে করাবো এমন না, এমন নাও হইতে পারে। আমরা বিকল্প চিন্তা করছি। সুতরাং আপনাকে অভয় দিতে পারি যে আমরা এইটা আমাদের মাথায় আছে, খুব সিরিয়াসলি আমরা এটা বিবেচনায় রাখছি। আর আমাদের অফিসারদেরকে আমাদের অফিসাররা কিন্তু একদম যথেষ্ট পূর্ণ শক্তি দিয়ে এখন কাজ করছে তারা, এই যে ভোটার রেজিস্ট্রেশন থেকে আরম্ভ করে সবসময় পূর্ণ শক্তি দিয়ে কাজ করছে। এখন তাদেরকে কোথায় কোথায় কীভাবে কাজে লাগাবো, আরও সময় আসুক, ইলেকশনটা ঘনিয়ে আসুক, অবস্থা দেখি, অবস্থাটা সব বুঝে। এখানে অনেক রিসাফল টিসাফল হচ্ছে, আমাদের ট্রান্সফার পোস্টিং দেখবেন না, সব ট্রান্সফার পোস্টিং পুলিশে হচ্ছে, অ্যাডমিনিস্ট্রেশন হচ্ছে, আমাদের ইলেকশন কমিশনও হচ্ছে। শেষ পর্যন্ত অবস্থা কি দাঁড়ায় এই মুহূর্তে একটু বলা কঠিন আছে। আগে ভাগে এখন তো দেখলাম যে কোথায় জানি লটারি দিয়ে পোস্টিং দিবে, এরকম একটা খবর এসছে, পত্রিকায় দেখেছি। বাট আমার এটা পত্রিকায় দেখেছি, এটা আবার কোনো, এটা কোনো অথেন্টিক কোনো খবর কিনা আমি জানি না আসলে। পত্রিকা কালকে পরশুদিন না, এটা
স্যার, সম্ভাব্য তারিখটা কতদিন কবে না হতে পারে নির্বাচনের তারিখ? সম্ভবত তারিখ।
এটা তফসিল, এটা 2 মাস আগে জানতে পারবেন, যেদিন ভোটের তারিখ যেদিন হবে তার 2 মাস আগে আমরা জানিয়ে দেবো ইনশাল্লাহ। অন্তত অ্যাপ্রক্সিমেটলি 2 মাস লাগে আমাদের নমিনেশন ফাইল থেকে আরম্ভ করে ইলেকশন পর্যন্ত 2 মাস লাগে। সুতরাং ভোটের তারিখের 2 মাস আগে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, জাতিকে জানানোর চেষ্টা করব। তো আমাদের সাংবাদিক ভাইদের প্রতি আমার আবেদন, আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন যে আমরা অত্যন্ত সুন্দর একটা ইলেকশন জাতিকে উপহার দিতে চাই। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এটা জাতির কাছে অঙ্গীকার করেছেন। ইভেন ওনার 5 তারিখের ভাষণেও কিন্তু এটা উনি অঙ্গীকার করেছেন। এবং ওনার আমি বুঝতে পারি যে উনি যখন বলেন যে আমি একটা ঐতিহাসিক নির্বাচন দিতে চাই, আমাদের উপরে আস্থা ওনার আছে, ইলেকশন কমিশনের উপরে ওনার আস্থা আছে বলেই কিন্তু আমাদের উপরে ছেড়ে দিয়ে উনি এরকম একটা ওয়াদা জাতির কাছে দিচ্ছেন, বিশ্ববাসীর কাছে দিচ্ছেন। উনি তো একটা বিশ্বমানের ফিগার, উনি শুধু আমরা তো ওনাকে বাংলাদেশে ওই আমরা গর্বিত যে ওনাদের মধ্যে একটা লোক আমরা পেয়েছি, কিন্তু সারা দুনিয়াতেই উনি পরিচিত। সারা দুনিয়াতে আমি এমন কোনো দেশ, পৃথিবীর প্রায় 35টা দেশ ভ্রমণ করেছি, ওনাকে চিনে না যে এমন কোনো লোক আমি পাই নাই শিক্ষিত লোকদের মধ্যে। কোনো দেশে আমি জাপান বলেন, আমেরিকা বলেন, কানাডা, কোথাও নাই বলেন যে শিক্ষিত যারা আছে এই অবস্থায়। অনেক দেশে তো বই আছে, ওনার উপরে চ্যাপ্টার আছে, ওনার যে জাপানে পড়ায় ওনার, কানাডাতে পাঠ্যসূচিতে ওনার উপরে বই আছে। সুতরাং এরকম একটা বিশ্বমানের একজন নেতা আমাদের আছে, উনি ওয়াদা করছেন, কিন্তু ওনার ওয়াদাটা দেশের প্রতি যেমন বিশ্ববাসীর প্রতিও তেমন। সুতরাং আমরা কিন্তু এই ওয়াদাটা বাস্তবায়নের জন্য আমরা এখন আমাদের উপরে অতিরিক্ত প্রেশার এসে গেছে এটা ওনার এই ওয়াদার কারণে। সুতরাং আমরাও কিন্তু সেইভাবেই প্রস্তুতি নেওয়ার চেষ্টা করতেছি, but given within our limitations, এই দেশে তো সীমাবদ্ধতা থাকে, এখন থাকলেও এগুলোকে মেনে নিয়েই অবস্থাকে মেনে নিয়েই বাস্তবতার নিরিখে আপনাকে প্ল্যান করতে হয়। Plan 1, plan 2, plan 3, ওইভাবে তো আগাইতে হয়। আমাদের একটা জিনিস কি জানেন ভাই, এটা কিছু মনে করবেন না, এটা আমরা সবাই কিন্তু শুধু চাই দেশ আমাকে এটা দিল না, রাষ্ট্র আমাকে এটা দিল না, আমি ওটা পাইলাম না, ওইটা রাস্তা নাই, ওটা ব্রিজ ভাঙা, কিন্তু আমি একজন নাগরিক হিসাবে দায়িত্বটা কতটুকু পালন করলাম সেটা কিন্তু আমরা একদম খেয়াল করি না। এটা আমরা সবসময় গ্লাসের অর্ধেক খালি দেখি, অর্ধেক যে ভরা আছে এটা আর দেখি না। মানে ফর এক্সাম্পল আমি আমার কথাই যদি ধরি, আল্লাহ তাআলা আমাকে অনেক দিয়েছেন, অনেক দিয়েছেন ইন the sense এটা সমাজে এটা তো বিশিষ্ট জায়গায় তো আমাকে তো টেনে তুলেছেন। তো আমি সরকারের সচিব ছিলাম অনেক, 6.5 বছর বিভিন্ন মন্ত্রণালয়ের সচিব ছিলাম। তো এইটা তো এই দায়িত্ব আসবে আমি তো কল্পনাও করি নাই। এটা আমি খুব চিন্তা করেছি যখন দায়িত্বটা আসলো, খুব চিন্তা করছি যে আসলে কি দায়িত্বটা নিব কি নিব কেন, কারণ এটা এই গুলমালের মধ্যে। পরে চিন্তা করলাম যে না, এই শেষ মুহূর্তে যদি এই দেশের এই ক্রাইসিস মুভমেন্টে ইউনূস স্যার যখন রাজি হয়েছেন বিদেশ থেকে এসে, উনি অপারেশন করতে গেছিলেন ইয়েতে ফ্রান্সে হাসপাতাল থেকে বাইরে উনি যখন দায়িত্ব নিয়েছেন, তো এখন দেখি let me try অন্তত শেষ মুহূর্তে দেশের জন্য কিছু করা যায় কিনা। আমি সেইভাবেই কিন্তু দায়িত্বটা আমার কাছে আমি আমার কাঁধে তুলে নিয়েছি আর কি। তো এখন বাকি আল্লাহর ইচ্ছা। এখন আপনাদের সবাই সহযোগিতা নিয়ে, দেশবাসীর সহযোগিতা নিয়ে এবং সব ভোটারদের সহযোগিতা নিয়ে আমরা ইনশাল্লাহ এই দায়িত্বটা পালন করবো। ইনশাল্লাহ সবাই মিলে করবো, আমি একা সম্ভব না, ইলেকশন কমিশনার একার পক্ষে এটা সম্ভব না। আপনার সবার দায়িত্ব আছে এখানে। এবং আপনারা শুধু একটু জনগণকে অ্যাপিল করেন যাতে সবাই ভোটের কেন্দ্রে আসে এবং নাগরিক দায়িত্বটা পালন করে। আমি কালকে ওই যে মসজিদে বলতেছিলাম জুমা পড়তে গিয়া, যে আমি যেমন ইমানি দায়িত্ব হিসাবে নিয়েছি, ভোট দেওয়াটা নাগরিক হিসাবে একজন যোগ্য লোককে বাছাই করার জন্য ভোট দেওয়াটাও আমি মনে করি যেটা ইমানি দায়িত্ব। নাগরিক দায়িত্ব তো বটেই, এটাও একটা ইমানি দায়িত্ব মুসলমানদের জন্য, যে আমি একটা ভোট দেওয়ার অধিকার আছে। এখন আমার ভোটটা না দিলে একবার দেখবেন যে একটা অনুপযুক্ত লোক জিতে আসবে, তারপরে দেখবেন যে ওই দেশের বারোটা বাজাইতেছে, এলাকার বারোটা বাজাইতেছে। সুতরাং আমার একটা vote very important, very important. এখন এই দায়িত্বটা যাতে মানুষ পালন করে, যে ভোটের সেন্টারে যাতে আসে সুন্দরভাবে এবং নারী পুরুষ নির্বিশেষে সবাই যাতে আসে, সেইটা একটু আপনারা একটু ওপিনিয়নটা মোবিলাইজ করার চেষ্টা করেন। আমরা এই সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে হয়তো খুব জোরে সোরে এই যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমরা শুরু করব। আমি এই আসছি যে এটা একটা part of the awareness program. এই যে মসজিদের বক্তব্যটা দেই কেন, আমি আমার বিনা খরচে আমি একটা বিরাট অডিয়েন্স পেয়ে গেলাম, বিরাট অডিয়েন্স পেয়ে গেলাম, আমার তো কোনো পয়সা খরচ নাই। তো আমি যদি একটু তাড়াতাড়ি এসে যদি এই মুসল্লি ভাইদেরকে যদি একটা আবেদন রাখতে পারি ভোটের জন্য, তো আমি মনে করলাম যে এটাও একটা part of the awareness raising program. সুতরাং আমি যে ঘুরে বেড়াচ্ছি এটাও একটা অ্যাওয়ারনেস রেজিং প্রোগ্রামের অংশ হিসাবে ঘুরে বেড়াচ্ছি। সুতরাং আপনারা দয়া করে আমার অ্যাপিল হলো আপনারা মানুষকে একটু উদ্বুদ্ধ করুন, একটা সুষ্ঠু সুন্দর ভোট যাতে করতে পারে সবাই মিলে, সেই লক্ষ্যে আপনারা একটু উদ্বুদ্ধ করবেন। এবং আমরা ইলেকশনটাকে অতি অতি স্বচ্ছ রাখতে চাই এবং মানুষ যাতে দেখে, মানুষ যাতে বুঝে যে না এদের মধ্যে কোনো লুকোচুরি নেই, লুকোচুরি নেই, এরা একদম ওপেনলি একটা সুন্দর একটা নির্বাচন দেওয়ার জন্য যেমন ওয়াদা দিয়েছেন তেমনই কাজ করছেন। সেটা আমাদের ভুল হতে পারে, সীমাবদ্ধতা থাকতে পারে, আমাদের কিন্তু ঐকান্তিকতার মধ্যে কোনো রকমের কোনো গলত নেই। এটা এই ওয়াদা আপনাদেরকে দিচ্ছি। আমাদের চেষ্টার মধ্যে কোনো ত্রুটি থাকবে না, আমাদের আন্তরিকতার মধ্যে কোনো গলত নেই, এবং চেষ্টার মধ্যে ইনশাআল্লাহ কোনো ত্রুটি থাকবে না। সেই ওয়াদা আমি আপনাকে দিচ্ছি ইনশাআল্লাহ। আপনাদের সবার সহযোগিতা চাই, আপনারা দোয়া করবেন যাতে শরীরটা ভালো থাকে, বয়স হয়ে গেছে তো এই জন্য এইটা একটা ফ্যাক্টর চিন্তা করি। আবার ইউনূস স্যারকে দেখলে, আমাদের প্রধান উপদেষ্টা দেখলে তখন একটা সাহস পাই যে উনি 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 তো আমার চাইতে 12-13 বছরের বড়, সুতরাং ওনাকে দেখলে আবার আমার মনে হয় যে না, উনি যদি পারে তাহলে আমরা পারবো না কেন। সেটা একটা রেফারেন্সের জায়গায় ভালো ভালো রেফারেন্স হিসেবে কাজ করে আর কি। তো আপনাদের সবাইকে ধন্যবাদ দিই।
স্যার, একটা কথা
স্যার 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 ওই নিজস্ব কর্মকর্তাদের দিয়ে নির্বাচন তুলে আনার বিষয়।
সেটা পরিস্থিতির উপর নির্ভর করবে। আমাদের এখনও it is too early to comment on this, কারণ তো আমাদের তো ইচ্ছা আছে, ওনারা তো আমার 5700 কর্মকর্তা, এদেরকে ছাড়া তো ইলেকশন হবে না। এরা this way that way, তারাই তো মেইন। আমরা বাইরে থেকে আসছি 4-5 বছরের জন্য, কিন্তু ওনারাই তো আসল এই নির্বাচনের মূল কাজটা তো ওনাদেরই আসলে। ওনাদের, আমরা তো ওনাদের থেকে শিখি। কোনো কাজ আসলে, কোনো ইস্যু আসলে ওনাদেরকে ডাকি যে এটা কি বলুন তো, এটা কি বলুন তো, এটা কি বলুন তো, আমাদের অভিজ্ঞতা কি বলে বলে। অনেকে হয়তো আইনটা না থাকলেও অভিজ্ঞতা থেকে আমরা বুঝি যে কী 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 এক্সপেরিয়েন্স। ওনাদের কাজই তো নির্বাচন, সুতরাং ওনাদেরকে তো বাদ দিয়ে তো আমরা চিন্তাও করতে পারি না, বুঝছেন না এটা। আর কোনো প্রশ্ন?
স্যার, স্যার, আমি বলছি স্যার, হচ্ছে স্যার, আমি মোহাম্মদ আসাদুজ্জামান আফজাল, আমি কাজ করি রংপুরের একটি স্থানীয় পত্রিকায়, দৈনিক সকালের বাণী। আমার প্রশ্নটি হচ্ছে স্যার, যে নির্বাচনী এলাকাগুলোতে যখন আমরা ভোট গ্রহণ হয়, ভোট গ্রহণের একটা ছবি বা আমাদের যারা ভিডিও আর সাংবাদিক যারা আমরা আছি তাদের আমাদের ভিডিও প্রয়োজন হয়। আর হচ্ছে স্যার, ওই নির্বাচনী এলাকাতে আমাদের কত সময়টুকু অবস্থান, আমরা ফেসবুকে বিভিন্ন ধরনের আমরা তথ্য দেখেছি, আপনিও এর আগে ফেসবুকের কথা বলেছেন, তো সেই বিষয়ে আমরা কতক্ষণ অবস্থান করবো, আমার নির্বাচনী এলাকায় কি কি কাজ আমাদের থাকবে, আর হচ্ছে আমাদের যে নির্বাচনী এলাকায় যে পরিদর্শনে যাবো যে আমরা সংবাদ সংগ্রহের জন্য, সেই ক্ষেত্রে আমাদের কার্ডগুলো আমরা সময় মতো আমরা পাই না, একদম রাতের শেষে তারপরে পাই আমরা, এই বিষয়টা একটু।
আমরা একটা নীতিমালা করেছি। একটা জিনিস এই যে দেখেন, আমাদের কিছু অফিসারকে এখন বাইরে রাখতে হয়েছে, আপনাদেরকে অ্যাকোমোডেট করার জন্য আমার কিছু অফিসার বাইরে বসায় রাখছি, আপনারা গেলে ওদেরকে ঢোকে। কারণ ভোটের সেন্টারে তো এটা করা যাবে না। এখন যদি মনে করেন যে এই যে সব সাংবাদিক গিয়া যদি এখন এক কেন্দ্রের মধ্যে বসে থাকেন, তাহলে আমার পুলিং অফিসার বসবে কোথায়, পুলিং এজেন্টটা বসবে কোথায়? এটা আমরা ধার কর্জ করে একটা স্কুল টিস্কুল জোগাড় টোগাড় করে আমরা কেন্দ্রগুলো বানাই। এবং এইবার ভোটারের সংখ্যা হয়ে গেছে অনেক বেশি। আবার এখন আবার আলোচনা আছে যে বয়স ভিত্তিক যাতে লাইন করার জন্য মহিলাদের যাতে আলাদা হয়, মহিলাদের মধ্যে বয়স ভিত্তিক আবার ভোটের লাইন যাতে হয়, অসুস্থদেরকে যাতে ভোট দিতে কোনো অসুবিধা না হয়, ইত্যাদি নানা বিষয় কেন্দ্র ব্যবস্থাপনার একটা বিষয় আছে। তো আমাদের আরপিইউতে একটা বিধান আছে, ওখানে যদি কেউ থাকতে হয় প্রিসাইডিং অফিসারের পারমিশন নিতে হয়। এটা হচ্ছে প্রিসাইডিং অফিসারের ক্ষমতা, আরপিইউতে আছে, এটা আমরা ইচ্ছা করলে ভায়োলেট করতে পারবো না। তো আমরা যারা সাংবাদিক ভাইরা যারা আমাদের হাতে কার্ড পাবেন একদম যথাসময়ে পাবেন ইনশাল্লাহ, সেটা আমরা নিশ্চিত করব। তবে আপনি ভোট দিচ্ছে একজন, আপনি ওখান থেকে লাইভ টেলিকাস্ট আপনি করতে পারবেন, সেটা করতে পারবেন না। আপনারা নিজেদের নিজের, আমি আপনাকে যদি প্রিসাইডিং অফিসার বানিয়ে দিই একটা কেন্দ্রের, আপনি নিজের বিবেককে প্রশ্ন করেন, কারণ আমার অবজারভার থাকবে, লোকাল অবজারভার থাকবে, ফরেন অবজারভার থাকবে। আমার 5-10 জন যদি ক্যান্ডিডেট হয়, ক্যান্ডিডেটের আবার এজেন্ট থাকবে। তারপর আপনারা সাংবাদিকরা যদি বলেন যে আমি মাত্র 10 মিনিট থাকলাম, এখন যদি 20 মিনিট 25 মিনিট আধা ঘন্টা থাকেন, এখন এরকম যদি হয় শত শত সাংবাদিক, তাহলে তো আপনারা আর ইলেকশনটাই করতে পারবেন না ভাই। এটা আমি আপনাকে দায়িত্ব দিলে আপনি কীভাবে পালন করতেন এটা চিন্তা করেন। আমাদের আন্তরিকতার কোনো অভাব নাই, বাট বাস্তব অবস্থার প্রেক্ষিতে আমাদেরকে একটু সময়টা একটু সীমিত করতে হয়। তবে আপনাদের যে ওই যে কার্ডটার যে পাওয়ার বিষয়টি আছে, এটা আমরা অতি একদম যথাসময়ে যাতে আপনারা পান, এবং কার্ডধারীরা যাতে নির্বিঘ্নে যেতে পারেন। তবে ওটা কতক্ষণ থাকতে পারবেন সেটা একটা আমরা সীমাবদ্ধ দিতে, নাহলে তো আপনি আর বাইরেই হবে না, ঢুকে গেল, তো তাহলে তো একটা সমস্যা হয়ে যায় আমাদের জন্য। সুতরাং নিজে হলে কীভাবে প্র্যাকটিক্যালি সমস্যাটার সমাধান করবেন একটু চিন্তা করবেন। সুতরাং তাহলে দেখবেন যে আমাদের কাজে আপনাদের আর অসন্তুষ্টির কারণ থাকবে না। তো আমরা চেষ্টা করব সাংবাদিক ভাইরা যাতে কভার করতে পারেন সব আমাদের ভোটের দিকটা, কারণ আমরা তো এটা মানুষের কাছে দেখাইতে চাই যে আমরা স্বচ্ছতার সাথে কাজ করছি, সেটা। সুতরাং ইনশাল্লাহ অসুবিধা হবে বলে আমি মনে করি না ইনশাল্লাহ সাংবাদিকদের জন্য।
স্যার, আপনাদের আপনাদের কর্মকর্তাদের নির্বাহী ইয়ে ম্যাজিস্ট্রেসি এটি
সেটা আমাদের আলোচনার মধ্যে আছে, সেটা আমরা খুব সিরিয়াসলি আরপিওটা কোনো সংশোধন আমরা ফাইনালাইজ করতে পারি না, এটা আমাদের আলোচনা এক্সামিন করতেছি আমরা, এটার ইমপ্লিকেশন দেখতেছি। এই দেশে তো সব কিছু চাইলে করা যায় না রে ভাই, এটা অনেক ধরনের বিষয় জড়িত হইয়া পড়ে। একজন প্রসিকিউশন করতে গেলে ইনভেস্টিগেশন অফিসার লাগে, তার শুধু আমাকে এখন আমাকে যদি বলেন ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়ে দিলেন, I just cannot apply my power and authority. ওই যে পুরো প্রসিকিউশনের একটা প্রসেস আছে তো, ম্যাজিস্ট্রিয়াল প্রসেস আছে তো, ইত্যাদি যাবতীয় বিষয় রিলেটেড ইস্যুসগুলো আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখতেছি এটা কীভাবে অ্যাড্রেস করা যায়। এটা এই পয়েন্টটা আমাদের বিবেচনার মধ্যে আছে। আমরা
সর্বশেষ প্রশ্ন স্যার, আমাদের দেশের বিভিন্ন এলাকায় অঞ্চলগুলো যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে, ভৌগোলিকগত অবস্থান বিবেচনা করে নির্বাচন পরিকল্পনা করবেন কিনা?
অবশ্যই করবো ইনশাল্লাহ, অবশ্যই করব। তা যেমন ধরেন আমাদের যেগুলো দূরবর্তী কেন্দ্র আছে এবং যেগুলোকে আমরা একটু ভালনারেবল সেন্টার মনে করি, যে ঝুঁকিপূর্ণ কেন্দ্র থাকবে, সেগুলোর জন্য একটা স্পেশাল অ্যারেঞ্জমেন্ট তো করতেই হবে। আর যেমন আমরা হিল ট্র্যাক্টে করি না, হিল ট্র্যাক্টে তো অনেক ক্ষেত্রে তো আমাদের হেলিকপ্টারে মালামাল নিতে হয়, আমাদের ইলেকট্রাল পার্সোনালদেরকে নিতে হয়, ধরো এটা তো করবে, অবস্থা করতে হবেই। তবে আমরা অনেক কড়া পদক্ষেপের ব্যবস্থা করতেছি। কোনো এক কনস্টিটিউয়েন্সিতে গোলমাল করলে একটা কেন্দ্র, দুইটা কেন্দ্র, একাধিক কেন্দ্র পুরো কনস্টিটিউয়েন্সি বাতিল করে দেওয়ার ক্ষমতা করতেছি। যদি বেশি গোলমাল দেখি পুরো কনস্টিটিউয়েন্সি বাতিল করে দিব যে তোমার ভোট বন্ধ, পরে আরেকদিন নেব, সেই আইনও করতেছি এখন আমরা ইনশাল্লাহ।
বিএনপির বাইরে অনেক দলের নির্বাচনে অনীহা আছে এখন পর্যন্ত আমরা মাঠে দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে তাদের ফেরাতে নির্বাচনমুখী করতে কি উদ্যোগ নিয়েছে?
এই যে বললাম তো, উদ্যোগ যে নিব, যে আমরা সচেতনতা কর্মসূচি সিরিয়াসলি নিব এবং তাদেরকেও আশ্বস্ত করব যে একটা ফেয়ার ইলেকশন আমরা অ্যারেঞ্জ করব এবং আমাদের কাজকর্মে তারা দেখবে যে আমরা একটা সুন্দর একটা ইকুয়াল লেভেল প্লেয়িং ফিল্ড যদি করি, সব প্লেয়ারদের জন্য যদি আমরা একটা মাঠটা সমান করে দিতে পারি, তাহলে দেখবেন যে তারা অবশ্যই আগ্রহী হবে। তারা যদি দেখে যে তার খেলার মাঠটা সবার জন্য সমান করা হচ্ছে, তাহলে তো অবশ্যই তারা বিবেচনা করবেন বলে আমরা। তারাও কিন্তু যারা ভোটে আসবে না, সবাইকে দেশদ্রোহী ভাবার কোনো কারণ নেই। আমি প্রাইমারিলি উইদাউট এনি এভিডেন্স, কোনো প্রমাণ ছাড়া একজনকে দেশদ্রোহী ভাবার কারণ নেই। প্রমাণ থাকলে, এমন কোনো ঘটনা ঘটে থাকলে, দেশের বিরুদ্ধে কোনো কাজ করে থাকলে, দেশের স্বার্থের বিরুদ্ধে কোনো কাজ করে থাকলে, তখন আপনি একজনকে দেশদ্রোহী বলতে পারেন। আর আমরা সাধারণ মানুষকে আপনি যে মনে করেন যে না এরা ভালো না, দেশপ্রেমিক না, এরকম বলার কোনো সুযোগ নাই। সুতরাং তারা যখন দেখবে যে আমরা সঠিকভাবে কাজটা করছি, তারা দেখবেন যে আস্তে আস্তে আগ্রহী হয়ে যাবে। এখানে আপনাদের ভূমিকা আছে। এই যে আমি যে কথাগুলো বললাম, আপনারা একটু পাবলিসিটি দেন, আপনারা একটু প্রকাশ করেন মানুষকে, মানুষ যাতে আগ্রহী হয় যে আমরা আশাবাদী যে এবার ইনশাআল্লাহ একটা সুন্দর নির্বাচন হবে। এই সাহায্যটাই তো আপনাদের কাছ থেকে চাচ্ছি আমি। আপনাদের সাথে যে কথা বলছি এই কারণেই বলছি, আপনাদের সাহায্য চাওয়ার জন্যই কিন্তু আমি এত এত কথাগুলো বলছি। কারণ আপনাদের থেকে বাদ দিয়ে তো আমি চিন্তাই করতে পারি না। আমি মনে করি যে আপনারাই one of the major stakeholder, আমাদের এই যে একদম বিরাট একটা অংশীজন আমাদের এই পুরো ইলেকট্রাল প্রসেসে সাংবাদিক ভাইয়েরা কিন্তু একটা বিরাট অংশীজন। সুতরাং আপনারা আমাদের সহযোগিতা করবেন, এই বিশ্বাস আমাদের আছে ইনশাল্লাহ। এই সে দাবি আমাদের আছে।
Thank you.
Thank you.